জীবনে যখন কোন সুখ বা দুঃখ আসে তার জন্য আমরা কাউকে না কাউকে অবশ্যই দায়ী করে থাকি তাই না এই ব্যক্তি আমাদের সাথে এরকম কাজ করেছেন তাই আমার সাথে এমন হল ওই ব্যক্তি যদি এমনটা না করতেন তাহলে আজ আমি ওই স্থানে পৌঁছতে পারতাম সবই আপনার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভরশীল আর যদি আপনার দৃষ্টিভঙ্গি এমন হয় তাহলে তা অনুচিত সত্যি কথা বলতে এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ আছে এটা আপনার উপর নির্ভর করছে কিভাবে তাদের স্বাগত জানাবেন একবার ভাবুন আমি আমার দুটো হাত সামনে নিয়ে এলাম দুটো মুঠো খুলে দিলাম দুই প্রকারের মানুষ আসবেন কিছু না কিছু দিয়ে যাবেন এই মুঠো যদি আমি বন্ধ করে দিই তাহলে না কেউ আমাকে কিছু দিতে পারবে না আমার কিছু যাবে আসবে নিশ্চয়ই বুঝতে পারছেন এই দুই ধরনের ব্যক্তি কারা এবং তারা কি দিয়ে যান আমি যদি নিজের মুঠো খুলে দিই তাহলে কিছু ভালো মানুষ আসবেন আমাকে আনন্দ সন্তুষ্টি জ্ঞান প্রদান করে যাবেন ভালো অভিজ্ঞতা দিয়ে যাবেন কোন খারাপ ব্যক্তি যদি আসেন তাহলে তিনিও খারাপ অভিজ্ঞতা দেবেন যার থেকে আমি শিক্ষা লাভ করব এই সব কিছু আমি লাভ করতে পারি মুঠো যদি বন্ধ করে রাখি তাহলে আমি কিছুই পাব না দেখুন এই সংসারে প্রত্যেকের জীবন এইরকম প্রত্যেকের জীবনে সবকিছুই আছে ভালো খারাপ দুই মানুষই আছে ভালো অভিজ্ঞতা আছে খারাপ অভিজ্ঞতা আছে নির্ভর করছে আপনার ওপর যে আপনি কি করবেন এনাদের স্বাগত কিভাবে জানাবেন কার থেকে কি বুঝবেন কি শিখতে পারবেন আর কোন দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর হবেন এটাই নির্ধারণ করবে যে আপনার জীবন কেমন হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এটা হলো একটা সাদা পাতা এবার এতে আমি যাই লিখবো সেটাই এর অস্তিত্ব হবে এতে আমি প্রেমের কিছু কথা লিখে একে প্রেম বানিয়ে তুলতে পারি মাতা পিতার জন্য একটা শুভ সংবাদ লিখতে পারি শত্রুর বিষয়ে সতর্ক করব বলে সেনাকে একটা সংবাদ লিখতে পারি দ্বারকাবাসীর জন্য কোন সংবাদ পাঠাতে পারি যাই লিখবো এই পত্র সেটাই হয়ে উঠবে সেই রকমই হল আমাদের জীবন আমরা যেমন কর্ম আমরা করব আমাদের অস্তিত্ব এবং ব্যক্তিত্ব ঠিক তেমনই হয়ে উঠবে যদি আপনি একটা অসাধারণ উজ্জ্বল এবং সম্মানজনক জীবনযাপন করতে চান তাহলে তার একটা রহস্য আপনাকে বলি যেমন কথন হবে কর্ম তেমন হবে অর্থাৎ যতটুকু বলেছেন ততটুকুই করুন আর যতটুকু করেছেন ততটুকুই বলুন এই একটা নিয়ম যদি আপনারা পালন করেন তাহলে এই সংসারের সমস্ত পণ্ডিত আপনাকে অবশ্যই সম্মান করবেন তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন কখনো কোনো পাখিকে দেখেছেন যখন সে প্রথমবার উঠতে চেষ্টা করে সে বাসা থেকে মাটিতে পড়ে যায় কিন্তু সে হার মানে না চেষ্টা করতে থাকে করতেই থাকে ডানা ঝাপটাতে থাকে আর তারপর সে উড়তে শেখে গোল শালগ্রাম শিলাকে দেখুন পর্বত থেকে খসে পড়ে ধাক্কা খায় জলের প্রবাহ দ্বারা ঘর্ষিত হয় তারপরে তা শালগ্রামে পরিণত হয় ভেবে দেখুন যদি কোনো পাখি প্রথমবার উড়তে গিয়ে এটা ভাবে যে না না যদি আমি পড়ে যাই তবে আমার যদি আঘাত লাগে তবে আর যদি ভয়ের কারণে সে শুরুই না করতে পারে চেষ্টাই না করে তাহলে কি সে উড়তে শিখবে কখনোই নয় এটাই আমাদের শিখতে হবে প্রারম্ভ করতে হবে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ যখন আমরা কিছু শুরু করি তখন ভয় করে কিন্তু যদি এটা না করেন জীবনে কখনো সামনে এগোতেই পারবেন না হতেই পারে প্রারম্ভ করার পরে আপনি পড়ে যাবেন বারবার নিচে পড়ে যাবেন কিন্তু যদি নিরন্তর চেষ্টা করতে থাকেন তাহলে একদিন না একদিন আপনি অবশ্যই সফল হবেন এই শুরু করাটাই সবথেকে বেশি কঠিন এর দ্বারা ভয়ভীত হবেন না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভয় পায় যে আমি নিজেকে হারিয়ে ফেলবো কেউ এই ভেবে ভয় পায় যে আমার প্রিয়জনেরা তারা যেন আমার থেকে দূরে না চলে যায় কেউ এই ভেবে ভয় পায় যে আমরা যেন পথ না হারিয়ে ফেলি আদি ইত্যাদি কিন্তু সত্যি কথা বলতে ভেবে দেখুন এই ভয় বাস্তবে কি শুধুই একটা মনস্থিতি আর কিছুই নয় যা কিছু আপনি জীবনে পেয়েছেন তা একদিন আপনাকে হারাতে হবে এই জীবন হলো আপনারই কিন্তু তাও একদিন সমাপ্ত হবে তাই ভয় পেয়ে কি লাভ এই ভয় শুধু আপনাকে জীবন যাপন করা থেকে বাধা দিচ্ছে আর কিচ্ছু নয় পথ হারিয়ে ফেললেই বুঝতে পারবেন যে নতুন পথ কিভাবে বানাতে হয় কিছু মানুষকে জীবন থেকে হারালে তবেই আপনি বুঝবেন যে আপনার আপন জনকে এই ভয়ের কারণে ভীত হয়ে থাকবেন না এই তারা নক্ষত্র অন্ধকারের অভাবে গুরুত্ব হারায় শিবকেও মহাদেব হওয়ার জন্য বিষ্পান করতে হয়েছিল প্রত্যেক পরিস্থিতি প্রত্যেক সাফল্য আপনার পরীক্ষা নেবে তাতে উত্তীর্ণ হওয়া হল আপনার কর্ম যখনই আপনি ভয় পাবেন বা সংকটের সম্মুখীন হবেন তখন সাহসের সাথে তার সম্মুখীন হন মনে রাখবেন যে সম্মুখীন হতে জানে সাফল্য তার সাথে সব সবসময় থাকে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সাফল্যের বাস্তব অর্থ কি নিজের লক্ষ্যে দৃষ্টিবদ্ধ হয়ে থাকা প্রতিদিন তার জন্য কর্ম করা দৃঢ় নিষ্ঠার সাথে উত্থান পতনের সামনে এগোতে থাকা আর নিজের লক্ষ্য প্রাপ্ত করা এটাই কি সাফল্য যদি আপনার কোনো বস্তু লাভ করতে হয় কোনো শক্তি লাভ করতে হয় বা কোনো স্থান লাভ করতে হয় তাহলে তার জন্য এসব ঠিক আছে কিন্তু বাস্তবে সাফল্য এটা নয় আপনার কাছে থাকা কোনো বস্তু শক্তি বা স্থান আপনি কিভাবে ব্যবহার করবেন তা আপনার উপর নির্ভরশীল যদি তার সঠিক ব্যবহার আপনাকে করতে হয় তাহলে উচিত সময় এবং উচিত স্থানে আপনাকে থাকতেই হবে একে নিয়তিও বলা হয় এবার ধরুন এমন কোন গ্রন্থ আছে যা জ্ঞানের দ্বারা ভরপুর এমন জ্ঞান যার দ্বারা জীবন বদলে দেওয়া সম্ভব এবার এই গ্রন্থ যদি এমন কোন ব্যক্তির হাতে পৌঁছয়ে যিনি নিরক্ষর তিনি কি এই গ্রন্থের সদ্ব্যবহার করতে পারবেন কখনোই নয় সেই জ্ঞান দিয়ে নিজের আচরণ পাল্টাতে পারবেন কখনোই নয় সেরকমই ধরুন কোন ব্যক্তি যার কাছে একটা অস্ত্র আছে যার দ্বারা উনি শত্রুকে শেষ করে দিতে পারেন কিন্তু সেই ব্যক্তি হলেন একজন কাপুরুষ তিনি কি শত্রুকে শেষ করতে পারবেন তিনি কি জয়লাভ করতে পারবেন কখনোই নয় আপনার কাছে কি আছে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ আপনি তা দিয়ে কি করবেন উচিত ব্যক্তির সাথে উচিত সময় উচিত স্থানে থাকা বেশি গুরুত্বপূর্ণ নিজের গুণের সাথে নিজের শক্তির সাথে নিজের জ্ঞানের সাথে উচিত সময় উচিত স্থানে অন্যের যন্ত্রণাকে দূর করা অন্যের জীবনকে আরো সুন্দর করে তোলা এটাই হল সাফল্য তাহলে সাফল্যের বাস্তব অর্থ বুঝুন অর্থাৎ নিজেকে আরো প্রসন্ন রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বুদ্ধি আর বিবেকের পার্থক্য কোথায় তা নিয়ে এই সংসার অনেক কিছুই ভাবে কিছু মানুষ ভাবেন যে এই দুই হল একই কিন্তু যদি সত্যি কথা বলি তাহলে এই দুইয়ের মধ্যে একটা অমূল্য পার্থক্য আছে আর তাহলে এটা যে বুদ্ধির সম্পর্ক হলো মস্তিষ্কের সাথে আর বিবেকের সম্পর্ক হল হৃদয়ের সাথে যে কোনো বুদ্ধিমান মানুষ কি করেন নিজের মতন করে এই সংসারকে বদলে ফেলতে চেষ্টা করেন একজন বিবেকশীল মানুষ কী করেন নিজের অন্তরকে নিজের মনকে বদলে ফেলতে চেষ্টা করেন কারণ মানুষের সংসার এই মনের মধ্যেই বসবাস করে তাই নিজের বুদ্ধির ব্যবহার অবশ্যই করুন কিন্তু তাতে বিবেকের লাগামটা অবশ্যই শক্ত হাতে ধরবেন আসুন আমার সাথে রাধা মানুষের মধ্যে একটা বিচিত্র থাকে অন্য সকলের বিষয়ে তাদের জীবনের বিষয়ে তাদের ব্যক্তিত্বের বিষয়ে তাদের ভবিষ্যতের বিষয়ে অনুমান করা এটা হলো অনুচিত কারণ অতীতকালকে দেখে লোকে ভবিষ্যৎ বলে দিতে পারেন বর্তমানকে দেখে ভবিষ্যতের বিষয়ে অনুমান করে ফেলেন উদাহরণ দিতে হলে বলবো কোন দাসকে দেখুন ওকে দেখে লোকে বলে যে ওর ভবিষ্যৎ সেটাই হতে পারে অনুমান করে ফেলেন আর এই রাজাকে দেখুন উনি তো কত সুখী হবেন উনি তো জগতের সব থেকে অধিক সুখী মানুষ কত সুখ সুবিধা আছে ওনার কাছে ধারণা করে ফেলেন তবে সত্য তো এটাই যে কারোর ব্যক্তিত্বের বিষয়ে তাদের ভবিষ্যতের বিষয়ে আপনি পূর্ণ সত্য কখনোই বলতে পারবেন না শুধু অনুমান করতে পারবেন আর এই অনুমান করে সত্যি কোনো লাভ হয় না কারণ এই কাল সেটা হলো অত্যন্ত শক্তিশালী কালো থেকে কালোতর কয়লাকেও হিরেতে পরিণত করতে পারে অনেক বড় বড় রাজাকেও বিদূষক বানিয়ে ফেলতে পারে এক মুহূর্তেই তাহলে আপনি অনুমান করে কি লাভ কি পেলেন অনুমান করে সেই জন্য কারোর বিষয়ে কোনো অনুমান করবেন না তার ভবিষ্যতের বিষয়ে অনুমান করতে যাবেন না কারোর বিষয়ে কোনো ধারণা করে নেবেন না কিছু করতে হলে ভালোবাসুন সবার মধ্যে ভালোবাসা ছড়ান সবার মধ্যে ধন্যাত্মক ভাব ছড়ান এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কথায় আছে সংসারে নাকি সকল রোগের ওষুধ আছে যদি আপনি নিজের শরীরকে ভালোবাসেন তাহলে ব্যায়াম করুন যদি নিজের নিঃশ্বাস প্রশ্বাসকে ভালোবাসেন তাহলে প্রাণায়াম করুন যদি আপনি নিজের আত্মাকে ভালোবাসেন তাহলে ধ্যান করুন কিন্তু যদি আপনি নিজের জীবনকে পরমাত্মাকে ভালোবাসেন তাহলে সকলকে ভালোবাসতে থাকুন এই ভালোবাসা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবশ্যক ভালোবাসার থেকে ভালো না কোনো ওষুধ আছে না আছে কোনো আসন এর থেকে ভালো না কোনো ব্যায়াম আছে আর না কোনো প্রাণায়াম এই ভালোবাসা বড় বড় সমস্যারও সমাধান করতে পারে ভালোবাসা বড় বড় বিপদকে আপনার থেকে দূর করতে পারে এই ভালোবাসাই আপনাকে জীবনে বাঁচতে শেখায় কারণ ভালোবাসাই হল জীবনের আসল সত্য তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে সাফল্য লাভ করতে হলে মানুষকে উচিত পথে চলতে হবে কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো এটা বোঝা যে সেই পথে চলতে চলতে কখন আমাদের দাঁড়াতে হবে আর কখন আমাদের চলতে হবে এই শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার দেখুন ছোট্ট একটা কথা রয়েছে ওকে আটকিও না যেতে দাও এই বাক্যের অর্থ কি অর্থ যে কাউকে আটকিও না যে এগোতে চাইছে তাকে এগোতে দাও তার পথে বাধা সৃষ্টি করো না এবার এই ছোট কথাতে এক অনুচিত স্থানে আমি দাঁড়িয়ে পড়ি আটকাও যেতে দিও না এবার এর অর্থ কি হলো যে এই ব্যক্তিকে আটকাও তাকে জীবনে এগোতে দিও না এর পথে বাধা সৃষ্টি করো এবার এই ছোট কথাতে অনুচিত স্থানে যদি আমি আটকে যাই তবে ভাব কত পার্থক্য হলো এই শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ সেটা শিখুন আর এই শিক্ষা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ হতে পারে সেইটা বুঝুন বুঝে যান শিখে যান জীবনে কখন সামনে কোতে হবে আর কখন থামতে হবে মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে আমরা প্রকাশ কোথা থেকে পাই এর উত্তর বড়ই সরল ভোরে যখন সূর্যোদয় হয় তখন প্রকাশের কিরণ আমাদের ঘরে এসে পৌঁছয় এইভাবেই আমরা প্রকাশ লাভ করি এবার এই প্রকাশের আলোতেই আমরা সারা সারাদিনের কাজ সম্পন্ন করি সন্ধে হয়ে যায় সূর্যাস্ত হয়ে যায় আর আমাদের ঘর যাতে অন্ধকার না হয় তার জন্য আমরা একটা প্রদীপ প্রজ্বলিত করি এটাই ঘটে আমাদের জীবনেও এবার প্রবাহমান আয়ুর সাথে আমরা আমাদের অন্তরে যদি একটা প্রদীপ প্রজ্বলিত করে নিই তাহলে বিষয়টাই অন্যরকম হবে এবার আপনি বলবেন কোন প্রকাশের কথা বলছি যে আমাদের অন্তরে জাগ্রত করা সম্ভব আমাদের আত্মার মাঝে প্রেমের প্রকাশ জাগ্রত করার কথা বলছি কারণ আমাদের এই জীবন এও হলো দিনের আলোর মতো আজ প্রকাশ আছে কিন্তু কোনোদিন অবশ্যই অস্ত হবে কিন্তু অস্ত হবার আগে যদি আমরা আমাদের আত্মার মাঝে প্রেমের এই প্রকাশ উজ্জ্বলিত করে নি তাহলে আমাদের আমরা আনন্দে এবং প্রেমে যাপন করব। তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে এমন কিছু মানুষ আছেন যাদেরকে আপনার ভালো লাগে তারা আপনার প্রিয় আমরা চাই ওনারা আমাদের কাছে থাকুন আমরা ওনাদের কাছে থাকি এবার সেই ক্ষেত্রে আমরা তাদের ভালো ভালো উপহার দেওয়ার চেষ্টা করি কারণ ওনারা হলেন আমাদের প্রিয় আর তার বদলে আমরা আশা করে থাকি যে ওনারা আমাদের একটু সম্মান করবেন এবার এই মানুষজন যারা আমাদের প্রিয় এদের আমরা একটা উপহার দিই সোনা দিয়ে থাকি আভূষণ দিয়ে থাকি হীরে মুক্ত দিয়ে থাকি কিন্তু যদি ভেবে দেখি এই সবকিছুরই একটা মূল্য আছে ভেবে দেখুন আপনি কি তাদের এমন কোন উপহার দিতে পারেন যা কিনা অমূল্য তা এরকম উপহার কি হতে পারে ঠিক বলেছেন আপনি প্রেম এই প্রেমই হল অমূল্য কারণ মন থেকে এর উৎপত্তি হয় না চেয়ে পাওয়া যায় আর না ছিনিয়ে নেওয়া যায় এই ভালোবাসা ঠিক এই এইরকমই হয় এই সম্মান যদি সম্মান করো তাহলে মন থেকে এবং ভালোবেসে করো ভয় পেয়ে নয় মনে রাখবেন যে মাথা ভয়ের দ্বারা নত হয় বিরোধিতাও প্রথমে সেই করে থাকে যে মাথা ভালোবেসে নত হয় তা আপনার জন্য বলিদানও দিতে পারে এই সংসারের সব থেকে বড় উপহার সব থেকে বড় বরদান এই প্রেম এবং সম্মান তাকে সম্মান করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা